এই যে দেখছেন কেউ ঘুরে ঘুরে ডাকে, ওরে ভাই কি করছে দেখছেন। রবিউল ভাই, এই জোড়াটা কয় টাকা দাম চাইতেছেন? এটাকে আমরা বুক সাদা কালারিং রাজগোল্লা হিসেবে চিনি। এখানে নটটা ডানে বামে মাদি কবুতর।
1200 টাকা, 1200 টাকা থাকবে।
আজকের জন্য একদম কত? 1200 লাস্ট প্রাইস।
জি, Last price.
আচ্ছা, ও চারটাই সিঙ্গেল সিঙ্গেল কবুতর, নর কয়টা মাদি কয়টা?
এগুলো হচ্ছে চারোটাই সিঙ্গেল সিঙ্গেল কবুতর। এখানে
দর্শক কালারটা কিন্তু অনেক ইউনিক, আপনারা দেখতে পাচ্ছেন, because সবজির ভিতরে মাক্সি কালার।
সবজির ভিতরে মাক্সি কালার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত খামারি, বিশেষ করে গোল্লা কবুতরের খামারি, আমাদের পরিচিত ভাই রবিউল ভাইয়ের কবুতরের খামারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, আজকে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো একে একে কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
রবিউল ভাই, আমার ভাই কিরকম আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, এখন আরো একটু ভালো, কারণ ভাইয়ের চেহারাটা দেখলাম হাস্যোজ্জ্বল মুখ। রবিউল ভাই ইনশাল্লাহ দর্শকদের সাথে রিলেশন কিরকম?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, মানুষের অনেক ভালোবাসা পাইতেছি।
অবশ্যই ভালোবাসা ধরে রাখতে হবে, কারণ পৃথিবীতে একমাত্র ভালোবাসাই চিরস্থায়ী, আর বাকি সব ম্লান হয়ে যাবে।
জি জি,
তো আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
আজকে হিউজ পরিমাণ কালেকশন ভাই।
হিউজ পরিমাণ মাশাল্লাহ। তো ইনশাল্লাহ সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। দাম কিরকম থাকবে ভাইজান আজকে?
দামটা খুবই কম থাকবে, হাতের নাগালে থাকবে।
আসলে ভাই আমি কখনোই বলি না কম দামে দেন, আমি সবসময় বলার চেষ্টা করবো রবিউল ভাই, কেনার সময় কম দামে কিনবেন, তাহলে আমার দর্শকদেরকে আপনি কম দামে দিতে পারবেন, রাইট?
জি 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 জি, অবশ্যই, না অবশ্যই।
আচ্ছা, কত জোড়া কালেকশন থাকবে আজকে?
আজকে 50 জোড়া প্লাস থাকবে।
আর ভাইয়ের কালেকশন তো আলহামদুলিল্লাহ সবগুলোই রানিং, ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি, ডিম বাচ্চা অবশ্যই।
আচ্ছা, গ্যারান্টিটা কীরকম একটু বলে দেন।
গ্যারান্টিটা হচ্ছে ভাইয়া, কবুতর প্রথমত যেটা মানুষ সবসময় যেটা প্রতারিত হয় নর্মালির দিক দিয়া, অনেকে আছে ভাই 5 পেয়ার কবুতর নিছি, অনেকে ফোন দিয়ে বলে যে ভাইয়া অমুকের কাছে এই কবুতর নিছি 5 পেয়ার, উনি আমার 4 পেয়ারই নর দিছে।
তবে ভাই নাম বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না।
না, নাম বলবো না, নাম বলবো না, ঠিক আছে, নাম বললে চাকরি থাকবে না, ঠিক আছে, কারো ক্ষতি করতে চাই না, আল্লাহ পাক যেভাবে রাখছে ভালো, মানে ভালোই রাখছে। তো এরকম বলছে যে 5 পেয়ার কবুতর নিছি ভাইয়া, 4 পেয়ারই নর, তার মানে হিসাব করে দেখলাম 9টা নর একটা মাদি।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে এই মানে এই দিক থেকে কেউ প্রতারিত হবেন না। আর একটা হচ্ছে সুস্থ সবল এবং অ্যাক্টিভ কবুতর পাবেন ইনশাল্লাহ, কারণ আমি বিশেষ করে বেশিরভাগ কবুতরই খামার থেকে সংগ্রহ করি।
আচ্ছা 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 আচ্ছা।
আর ডিম বাচ্চার দিক দিয়ে 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
বাই চান্স কোনো কবুতর যদি সমস্যা হয় কতদিনের ভিতরে আপনাকে জানালে আপনি এক্সচেঞ্জ করে দিবেন?
জি, এক্সচেঞ্জ যদি অনেক কবুতর আছে যে ভাই নিচি কবুতর ডিম পারে না বা কোনো ধরনের প্রবলেম হয়েছে, এরকম হইতে পারে স্বাভাবিক।
মানুষের তো নানান ধরনের সমস্যা হয় না, কবুতর হতে পারে।
অবশ্যই
যদি এ ধরনের কোনো সমস্যা হয় আমার কাছ থেকে পরামর্শ নেবেন। তারপরও যদি আপনার মনে হয় যে না ভাইয়া আমার সমস্যাটা তো আমি সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে সে চাইলে আবার আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
সমাধান হচ্ছে না। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, এই উত্তরটার আশায় আমি ছিলাম। তো যাই হোক, কবুতর সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব,
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব এবং ভাই যার যার ডেলিভারি চার্জ তার তার দিতে হবে।
ডেলিভারি চার্জটা দিতে হবে অবশ্যই, মাস্ট এটা।
জি অবশ্যই। হ্যাঁ
তো যাই হোক, ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো। তো তার আগে ইনশাল্লাহ আর কিছু বলবো কি আপনাকে?
না ভাইয়া,
বলবো না। আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে ভাই। আপনার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন জাস্ট।
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854।
আচ্ছা, যদি কেউ
ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে।
চান দর্শক, তাহলে অবশ্যই ভাইয়ের এখানে সরাসরি এসেও নিতে পারবেন,
আর আজকের ভিডিওতে কিন্তু অফার থাকবে ভাইয়া, যদি কেউ 10 পেয়ার কবুতর নেয় তার জন্য আমি সুন্দর একটা কবুতর রাখছি, মানে এক জোড়া কবুতর রাখছি, ওটা গিফট হিসেবে দিব।
অফার থাকবে গিফট হিসেবে। আচ্ছা
আর যদি কেউ 10 পেয়ার কবুতর নেয়, অনেকের কাছে আছে যে দামটা একটু বেশি হয়ে গেছে বা ভাইয়া কবুতর দামগুলো বেশি, যদি কেউ 5 পেয়ার 10 পেয়ার নেয় তার জন্য আমি দামটা আরও কমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশন দেখাই।
অবশ্যই
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, গোল্লা কবুতর একটা জোড়া, কালারিং রাজগোল্লা, ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে যে কবুতরটা আসছে এটা হচ্ছে নর, পিছন দিকে ডানে যেটা ওইটা মাদি। রবিউল ভাই, এই পেয়ারটা ফুল রানিং?
ফুল রানিং,
আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দর্শক বন্ধুরা, কবুতর দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ, অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা পেয়ার। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দামটা বলবেন
চা দাম হলো ভাইয়া 1500 টাকা, যদি কেউ নেয় আজকের জন্য মাত্র দাম থাকবে 1300 টাকা একদম।
1300 একদম ভাই। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস 1300 টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, এটা সেকেন্ড পেয়ার, খুব সুন্দর একটা জোড়া। এখানে এইটা হচ্ছে নর, এই যে দর্শক এটা নর, আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর।
জি
কবুতরের size, quality, get up, colour combination আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা করা ভাই, full running, guarantee warranty আছে।
ডিম বাচ্চা করা, full running, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
রবিউল ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, এটা চা দাম হলো 1500 টাকা, যদি কোনো আজকের জন্য থাকবে 1400 টাকা।
1400।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা 1400 টাকা দাম থাকবে এই পেয়ারটা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চলুন বাকি কালেকশনগুলো দেখি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, কালারিং রাজগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে 3 নাম্বার জোড়া। এই জোড়াটার কালার মার্কিং সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের একটা পেয়ার। ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকেরটা নর।
না ফুল রানিং তো ডিমে আছে।
ফুল রানিং পেয়ার, এটাও ডিম বাচ্চাও আছে ইনশাল্লাহ, এবং ডিমে আছে এই পেয়ারটা। রবিউল ভাই কয়দিন লাগবে ভাই ডিম পাড়তে?
জি ভাই, এটা সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই চাচ্ছিল আপনার একদম, যদি কোনো আজকের জন্য মাত্র 1300 টাকা Last price.
Last price. সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে সবচাইতে জনপ্রিয় মার্কিং এর কবুতর। দর্শক আমার বুক সাদা কবুতর, যেটাকে আমরা বুক সাদা কালারিং রাজগোল্লা হিসেবে চিনি। এখানে নটটা ডানে বামে মাদি কবুতর, নরমাদি দুইটাই চুইঠাল দেখতে পাচ্ছেন।
তো এই পেয়ারটাও রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
বেটার রানিং ডিম বাচ্চা আছে ইনশাআল্লাহ।
রবিউল ভাই কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম দিতে পেয়ারটার?
জি ভাই, এটা ভাই সর্বোচ্চ লাগলে আপনার এটাও এক সপ্তাহ টাইম লাগবে।
দাম কত যাইতেছেন?
এটার দাম চাচ্ছি 1600 টাকা, একদম যদি কোনো আজকের জন্য 1500 টাকা লাগবে।
1600। একদম কত? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1500 টাকা। আপনারা কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে নির্ভয় কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে হাড়িতে যেটা আছে নর কবুতর এবং বাইরে যেটা আছে ওটা মাদি কবুতর। বাইরে থাকলেও এখন কিন্তু হাড়িতে চলে গেছে। তো ইনশাআল্লাহ দুইটা কবুতরের colour, get up, marking, standing position, activeness সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং একটা পেয়ার। পছন্দ হবে ইনশাআল্লাহ, ভাল লাগলে যোগাযোগ করবেন। রবিউল ভাই, এই জোড়ার দাম চাইতেছেন কত?
জি জোড়াটার দাম চাচ্ছি ভাই আপনার,
কমাই টমাই কোয়েন ভাই, একটু ছোট্ট করে বললেন।
যান আপনি যেহেতু কম বলছেন, এটার দাম মাত্র থাকবে 1200 টাকা।
1200। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখবেন আপনারা, 1200 টাকার বিনিময়ে একদম টপ কোয়ালিটির একজোড়া কবুতর ইনশাআল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চোখ ধাঁধানো, মন মাতানো চমৎকার আরও একজোড়া কালারিং রাজগোল্লা কবুতরের জোড়া। আর সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের বডির কালারটা একদম লাইট কালারের মধ্যে রেড চেকার কালার। এখানে নটটা বামে ডানে মাদি কবুতর, নরমাদি দুইটাই চুইঠাল। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আসছে তো ইনশাল্লাহ।
ফুল রানিং ডিম বাচ্চা ওকে আছে।
দর্শক বন্ধুরা এইটা কিন্তু দুই চশমা না, এক চশমা, বুঝতেই পারতেছেন। নরমাদি দুইটার চোখের কালার পর্যন্ত একদম সেম টু সেম। ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, নিতে পারবেন ইনশাল্লাহ। রবিউল ভাই ছোট্ট করে দামটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
জি দাম 1700 টাকা, যদি কেউ নেয় আজকের জন্য দাম থাকবে 1600 টাকা।
1700 টাকা। যদি কেউ না আজকের জন্য দাম থাকবে 1600 টাকা, একদম লাস্ট প্রাইস 1600 টাকা। দর্শক বন্ধুরা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এক জোড়া না, 1 2 3 4 5 পিস কবুতর। দর্শক বন্ধুরা দেখেন কবুতরগুলো দেখেন, খুবই সুন্দর কবুতর।
5 পেয়ার কবুতর।
আর সবচাইতে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে এখানে যে কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গররা কবুতর। আর গররা কবুতর কিন্তু খুবই রেয়ার, বর্তমান সমসাময়িক সময় অনেক জনপ্রিয়, ইভেন খুবই কম পাওয়া যায়। আমি চোখগুলো দেখাই দিই আপনাদেরকে, কবুতরের চোখগুলো আপনারা দেখেন। রবিউল ভাই, এই গররা কবুতরগুলো তো ইনশাল্লাহ ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
এগুলা কিরকম করে দাম চাইতেছেন ভাই?
ভাই এগুলা এখানে একটা নর চারটে মাদি, না একবার বাম পাশেরটা নর।
এইটা নর নাকি? একদম বামে যেটা আছে ওইটা নর, আর বাকি যাগুলো আছে সবগুলো মাদি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সবগুলো মাদি।
তো গররা কবুতর কিরকম ফ্লাইং করে এটা আসলে আমি বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না, যারা জানেন তারা তো জানেনই। আর এগুলা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এখানে ভাই যদি কেউ মানে মাদিগুলো নেয় আপনার পার পিস পড়বে হচ্ছে আপনার কালোগুলো হচ্ছে 1200 টাকা করে।
আমার পার পিস,
জি পার, জি
কবুতরের পার পিস।
জি কবুতরের পার পিস পড়বে 1200 টাকা। আর যদি ওই যে সিলভার কালার যেটা আছে ওটা পড়বে একদম 1500 টাকা।
সিলভার কালারের মাদিটা, মানে সিলভার গররা, সিলভার গলার মাদিটা 1500 টাকা, আর এগুলা পার পিস 1200 টাকা করে একদম।
জি 1200। যদি সব একত্রে কেউ নেয় তাহলে মাত্র 1000 টাকা পার পিস।
5 পিস 5000 টাকা, 5 পিস 5000 টাকা একদম।
জি 5000। জি জি একদম।
একটা নর চারটে মাদি।
চারটে
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 4 পিস কবুতর একসঙ্গে রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন চারটা কবুতর। এই চারটা কবুতর কি দুইটা জোড়া ভাই?
না, চারটে মাদি।
চারটা মাদি, চারটাই কি রানিং মাদি?
জি চারটে রানিং মাদি।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, চারটাই রানিং মাদি আপনারা দেখতে পাচ্ছেন। এক একটা মাদির কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যেই মাদিটা পছন্দ এবং প্রয়োজন সেই অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন। মাদি কোনটার দাম কত? না একই দাম সব?
ভাই যদি চারটে একত্রে কেউ নেয় তাহলে দাম পড়বে আপনার হচ্ছে 3000 টাকা।
চারটা মাদি 3000 টাকা, 750 টাকা পিস।
3000 টাকা। জি। আর যদি পার পিস কেউ নেয় সেক্ষেত্রে পড়বে 1000 টাকা।
আর যদি একটা নিলে 1000, চারটা নিলে 750 টাকা।
1000। জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আমি জানি যে আমাদের যারা দর্শক রয়েছেন, বিশেষ করে আমার যারা দর্শক রয়েছেন, তাদের মধ্যে একটা কিন্তু ভালোবাসা কাজ করে, বিশেষ করে কালারিং রাজগোল্লা কবুতরের দিক থেকে। দেখেন, যদিও একটু হালকা ঠান্ডা লাগছে, অসুস্থ আছি, গলা ভেঙে গেছে, হ্যাঁ সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
দোয়া করবেন সবাই।
তারপরও যথেষ্ট পরিমাণ চিল্লাইতে পারবো এখনো।
হ্যাঁ রং চা খাওয়াইছি তো ভাই।
ভাই কত টাকা দাম চাইতেছেন? কত টাকা দাম চাইতেছেন কোন?
ভাই চা দাম হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা একদম।
জি একদম যদি কোনো আজকের জন্য মাত্র 1500 টাকা Last price.
কত? 1500 টাকা লাস্ট প্রাইস। দর্শক, কালারটা কিন্তু অনেক ইউনিক, আপনারা দেখতে পাচ্ছেন, because সবজির ভিতরে মাক্সি কালার।
সবজির ভিতরে মাক্সি কালার।
অবশ্যই আমার কথাটা ভাই বইলে দিছে, তবে এরকম সবগুলো বইলে দিলে ভালো হইতো। গলাটা একটু ভাঙা আছে তো। তো রবিউল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই তো রাজগোল্লা কবুতর ভাই।
রাসগোল্লা।
জি
আচ্ছা, তো এখানে মাদিটা বামে না, ডানেরটা নর।
জি মাদিটা ডানটা ফুল রানিং ডিম বাচ্চা।
আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে। রবিউল ভাই কথা কম বলি, দাম বলি।
জি ভাই। ভাই পেয়ারটা যদি কেন আজকের জন্য দাম থাকবে মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা 1500।
জি একদম।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম আজকের ভিডিও থেকে যারা নেবেন 1500 টাকা দাম থাকবে। দর্শক পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতর। এই যে দেখেন, আমি একটু লাড়া চাড়া দিই, এটা নরটা নাকি?
নটটা।
আচ্ছা, তো দর্শক এটা নর, আর মাদিটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম স্ট্যান্ড বাই দাঁড়ায় রয়েছে মাদিটা। খুব সুন্দর মার্কিংয়ের কবুতর। দর্শক বন্ধুরা, আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে কবুতর। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা রবিউল ভাই ইনশাল্লাহ।
জি ভাই ডিম বাচ্চা
নেক্সট টাইম ডিম পাড়তে কয়দিন লাগতে পারে সম্ভবত?
ভাই এখানে যে কবুতর আছে সর্বোচ্চ সময় লাগলে আপনার 1 সপ্তাহ 8 দিন এরকম লাগবে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
ভাই এটা চা দাম হলো আপনার একদম যদি কোনো আজকের জন্য 1400 টাকা।
1400 একদম ফিক্সড।
একদম ফিক্স।
তো দর্শক বন্ধুরা, আমরা আরও এক জোড়া কালারিং রাজগোল্লা আপনাদেরকে দেখাইতেছি। এটাও ব্ল্যাক কালার আপনারা দেখতে পাচ্ছেন। তবে আজকে ব্ল্যাক কালারটার কালেকশনটা একটু বেশি, তবে অনেক জাতের অনেক ধরনের কবুতর ইনশাল্লাহ রং বেরঙের কালেকশন রয়েছে। আমরা একে একে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করছি সে পর্যন্ত ধৈর্য ধরে একটু নড়ে চড়ে বসবেন। ভাই এই জোড়াটা কত?
এটা ভাই নিলে একদম 1500 টাকা।
আচ্ছা, যারা নেবেন হাত তোলেন, মানে মোবাইলটা হাতে নিয়ে ভাইকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেন। দেখেন কতটা কিউট একটা জোড়া ভাই।
ভাই অনেকের কাছে দামটা বেশি মনে হইতে পারে, কিন্তু কবুতরের মার্কিং দেখে তারপর বিবেচনা করবেন যে না আসলে কবুতরের দামটা ঠিক আছে কিনা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা ফেন্সি কবুতর একটা জোড়া, মানে জার্মান শিল্ড। দেখেন যদিও গোল্লার মতো খুব সুন্দর দেখতে, তবে এটা কিন্তু ফেন্সি জাতের কবুতর। দেখেন আপনারা অনেকেই কবুতর অনেকেই চিনেন না, যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্যে বলে দিলাম, আপনারা কবুতর দেখবেন। এটা হচ্ছে আপনার জার্মান শিল্ড, রেড কালার, ডানে নর বামে মাদি।
মাদি।
আস্তে আস্তে একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। হ্যাঁ রবিউল ভাই, এই জোড়াটা ইনশাল্লাহ ডিম বাচ্চা প্যারা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই। না প্যারা নেই। জি ভাই, চা দাম 3500 টাকা।
কয় টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা? ভাই রবিউল ভাই কমাই কোন একটু।
জি ভাই, জান আজকের জন্য মাত্র 3000 টাকা।
3000 লাস্ট প্রাইস ভাই।
জি, লাস্ট প্রাইস
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 3000 টাকার বিনিময়ে কত ভাই?
3000 টাকা।
3000 টাকা। 3000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আপনারা স্ট্যান্ডিং পজিশনটা দেখেন কবুতরের। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো কবুতর আছে একসঙ্গে। ভাই এরা কি বিয়ে খাইতে আসছে না বিয়ে করতে আসছে? রং টং লাগাই দিয়ে একদম বিদিগিস্ত অবস্থা।
জি জি, হ্যাঁ,
এগুলো কি মেহেদি লাগাইছে? এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, হয় যে এই কবুতরটার মালিক যে ছিল, হয় সে অনেক ভয়ে ছিল অথবা অনেক শখের কবুতর।
তার খুব শখের ছিল। জি,
শখ হইলে রং লাগাইতে পারে আর ভয় হইলে রং লাগাইতে পারে চিহ্ন দেওয়ার জন্য। তো যাই হোক, ওই রং লাগানোটা কি নর না মাদি?
এখানে দুইটা নর আর বাকি সব মাদি।
দুইটা নর, এই মাঝখানে দুইটাই মনে হয় নর।
রং লাগানোটা হচ্ছে বর, মানে এটা একটা ছেলে, আর একবার বাম পাশের কর্নারে যেটা আছে, হ্যাঁ বড় টান্দার এটা, জি অনেক বিগ সাইজের নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হইলো বউ।
হ্যাঁ না না না, এখানে ওই দুইটাই নর, আর বাকি যে চারটা আছে যে রেয়ার, তার ভিতরে একটা রেয়ার কালার আছে।
ও আচ্ছা, এই দুইটাই বর আর বাকি চারটা কনে?
হ্যাঁ জি,
আচ্ছা, ওই এই কফি কালারটা আমি একটু জুমিং করে দেখাই দর্শক বন্ধুরা। এই যে আপনার কালারটা দেখতে পাচ্ছেন।
বাম পাশের চারটে মাদি,
এই মাদিটা কত যেটা ধরছি আমি?
যে মাদিটা নিলে ভাই একদম পড়বে 1000 টাকা।
এই মাদিটা একদম।
1000 টাকা।
আর এই কালোগুলো এখন কেমনে কি কোন?
কালোগুলো পড়বে যদি পার পিস কেউ নেয় 800 টাকা করে, নরমাদি যান 750 টাকা, 700 টাকা করে, 700 টাকা মাদি।
নরনিক মাদিনিক? হ্যাঁ হ্যাঁ, মানে পার পিস 700 টাকা করে। নরও নিতে পারবে, মাদিও নিতে পারবে, মাত্র দর্শক বন্ধুরা 750 টাকা।
কিন্তু এই যে এই কফি কালার এটা নিলে ভাই ওই দামই পড়বে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো অনেকদিন পর বলা যেতে পারে, অনেকদিন পর ভাই এক জোড়া গিয়াচুল্লি কবুতর নিয়ে আসছে আপনাদের জন্য। আর আমরা অনেকেই জেনে থাকবো যে বিষয়টা, যে গিয়াচুল্লি কবুতর মূলত গিরিবাজের একটা আলাদা প্রজাতি, ঠিক আছে? বিশেষ করে গিরিবাজ যারা ফ্লাইং করান, আপনারা জানেন যে গিয়াচুল্লি কবুতরগুলো কিন্তু খুব ভালো ফ্লাইং করে। তো যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ এই জোড়াটা ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, ডানেরটা মাদি বামেরটা নর।
জি জি, রানি না, এটা ভাই চা দাম হলো 1200 টাকা,
দাম কত দিতেছেন? 1200 টাকা। দুইটাই চুইঠাল আছে, দুইটাই পাথর চোখে, চাওয়া দাম 1200, একদম 1000।
একদম 1000।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার।
লাল গিয়ার
এটা শর্ট ফেস কবুতরের একটা জোড়া। এই যে দেখেন এখানে নরকুনটা মাদিকুনটা রবিউল ভাই,
ভাই, বাম পাশেরটা নট, ডান পাশেরটা মাদি।
ডিম বাচ্চা ওকে আছে?
ডিম বা চোখে আছে।
নেক্সট টাইম ডিম পাড়তে কয়দিন লাগতে পারে এই পেয়ারটা?
নেক্সট টাইম ডিম পাড়তে বড় সর্বোচ্চ 4 থেকে 5 দিন সময় লাগে।
4 থেকে 5 দিন। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, সাইজ দেখেন, quality, get up, colour, standing position. পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রবিউল ভাই ছোট্ট করে দামটা বলে দিবেন।
জি ভাই, ওটা চা দাম যদি কেউ নেয় 1300 টাকা, একবার নিলে একদম থাকবে 1200 টাকা।
1200 লাস্ট প্রাইস।
Last price.
দর্শক শর্ট ফেস জোড়াটা 1200 টাকায় নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। রবিউল ভাই, এটা কি গিরিবাজ কবুতর?
গিরিবাজ কবুতর
গিরিবাজ, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখছেন, হাত দেওয়ার আগেই দৌড় দেয়।
খুবই আনকমন, খুবই আনকমন ভাই।
অবশ্যই কালারটা অনেক গর্জিয়াস একটা কালার,
কারো 200 জোড়া কবুতর থাকতে পারে, কিন্তু এরকম এক জোড়া মানে পাওয়া খুবই কঠিন।
কালার ম্যাচিং। হ্যাঁ মাশাআল্লাহ।
জি
ডান দিকেরটা হচ্ছে নর, বাম দিকেরটা হচ্ছে মাদি।
মাদি
বিশেষ করে দুইটাই কিন্তু চুইঠাল। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমি বলতেছি না, আপনারা দেখেন। ইনশাআল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ভাই।
না, কোনো প্যারা নাই।
কয় টাকা দাম চাইতেছেন জোড়াটা?
এটা ভাই চা দাম হলো আপনার 1300 টাকা, যদি কেউ না আজকের জন্য থাকবে একদম 1200 টাকা, 1200 টাকা থাকবে।
আজকের জন্য একদম কত? 1200 লাস্ট প্রাইস।
জি, Last price.
আচ্ছা দর্শক আপনারা আরেকটু ভালোভাবে দেখেন কবুতরের জোড়াটা, 1200 টাকা হলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন পেয়ারটা। তো রবিউল ভাই, এটাও তো গিরিবাজ কবুতর না?
জি, গিরিবাজ কবুতর
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া গিরিবাজ, দুইটাই কি মাদি নাকি ভাই?
দুইটাই মাদি।
দুইটাই মাদি না?
জি,
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই দুইটাই মূলত মাদি কবুতর। এই যে ডান দিকে যেটা আছে এটা কিন্তু মাদি, ঠিক আছে, আর বাম দিকে যেটা আছে এটাও মাদি।
এটা
তো যার যেই মাদিটা পছন্দ ইনশাআল্লাহ ভালো লাগবে যোগাযোগ করবেন। দুইটাই রানিং মাদি। তো কোনটার দাম কত?
রানিং ভাই। ডান পাশে যেটা আছে ওটা হলো আপনার বুদাপেস্টের ক্রস,
এটা বুদাপেস্টের ক্রস মাদি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জিরা গলার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ডান পাশে যেটা আছে ওটা যদি নেন দাম পড়বে আপনার 700 টাকা, আর বাম পাশে যেটা আছে ওটা নিলে পড়বে আপনার 500 টাকা।
7 5 1200 টাকা
যদি দুইটা কেউ একত্র নেয় তার জন্য থাকবে মাত্র 1000 টাকা বরাবর।
বরাবর। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে আপনার শার্টিং কবুতরের জোড়া না ভাই?
জি, ব্লু শার্টে।
ব্লু শার্টিং, ব্লু শার্টিং। এইটা কি নর ভাই?
জি, বাম পাশেরটা নট, ডান পাশেরটা মাদি,
আর ডান পাশে যেটা আছে এটা মাদি কবুতর।
দুইটাই সমান সাইজের।
তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটার সাইজ আর কোয়ালিটি, কালার, মার্কিং কি আছে সব কিছু দেখা দিচ্ছি। টাইটা দেখতে পাচ্ছেন সামনের দুইটাই চুইঠাল এবং বিগ সাইজের একটা পেয়ার। এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম।
জি, একদম যদি কেউ নেয় আজকের জন্য 1600 টাকা, লাস্ট প্রাইস একদম 1600।
একদম কত ভাই? একদম আজকের জন্য 1600 লাস্ট প্রাইস, 1600।
আর যদি কোনো ভাই আমার কাছ থেকে 10 পেয়ার কবুতর নেয় তার জন্য এটা গিফট,
10 পেয়ার কবুতর নেয় এটা গিফট হিসেবে। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা রবিউল ভাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জন্য গিফট হিসেবে রাখছে এক জোড়া ব্লু শার্টিং কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন।
পছন্দের। এটা হাতে পরার পর কইতে পারবো এটা সৌন্দর্য আসলে মানে কিরকমের।
আর কয় জোড়ার সাথে গিফট ভাই?
10 জোড়ার সাথে ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা মূলত হচ্ছে আপনার বোম্বাই কবুতর একটা জোড়া, লাল বোম্বাই। এই যে ডান দিকে যেটা আছে এটা নর, এই সামনে চলে আসছে বামে, এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরের জোড়াটা। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, বিশেষ করে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল রঙের। রবিউল ভাই, আপনার এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা ফুল রানিং, আমার এখানে সব রানিং কবুতর।
ফুল রানিং কবুতর না? মাশাল্লাহ, এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করা। পছন্দ হলে যোগাযোগ করবেন। দামটা কত চাইতেছেন ভাই?
বা এটা চা দাম হলো আপনার 1500 টাকা একদম।
চাওয়া দাম 1500, একদম
যদি কোনো আজকের জন্য দাম থাকবে মাত্র 1200 টাকা, Last price.
1200 লাস্ট প্রাইস। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কালারিং রাজগোল্লা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা অলরেডি ডিম পাইরা দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু কবুতরটা অনেক রাগী, রাগী আসলে ওর ডিমের কারণে, ঠিক আছে। অনেক যত্নশীল একটা কবুতর, নিজের ডিম আর নিজের সন্তানকে আসলে প্রত্যেকেই অনেক প্রচুর পরিমাণে ভালোবাসে, যার প্রতিফলন এই বাড়ি। ভাই কত কত টাকা দাম চাইতেছেন?
এটা চা দাম হলো আপনার 1500 টাকা, যদি কোনো ডিম সহ দাম থাকবে মাত্র 1400 টাকা।
আচ্ছা, ডিমটা আমরা দেখাই দিই দর্শক বন্ধুরা। এই যে দেখেন ডিম, আসলে ডিমটা not matter, আপনি ডিম নেন বা না নেন ওইটা বিষয় না।
আর একটা কালকে পারবে,
মূলত ভাই এই কোয়ালিটির কবুতরগুলো 1400 করেই রাখে। তো আনফর্চুনেটলি একজোড়া কবুতর ভাগ্য ভালো, কে লাকি উইনার হবে জানি না, কারণ একজোড়া কবুতর ডিম সহ আছে আজকে। বাইরে এমনিতে প্রত্যেকটা ভিডিওতে 2 4 5 জোড়া ডিম সহ থাকে। তো আজকে ইনশাল্লাহ এই পেয়ারটা যারা নেবেন যোগাযোগ করবেন।
আরও আছে ডিম সহ ভাই
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দেখেন, এটা কালারিং গোল্লা কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন আপনারা, অনেক চমৎকার দেখতে।
বুকস।
কালারটা বিশেষ করে অনেক পছন্দের একটা কালার, যদিও বেড়া ছাড়া, কিন্তু এরকম কালার কিন্তু আপনি পারফেক্ট নর মাদি মিলাইতে পারবেন না। এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা ভাই যদি কেউ না আজকের জন্য থাকবে একদম 1300 টাকা, যান 1200 টাকা।
একদম 1300 না 1200 করে দেন। 1200। মাশাআল্লাহ দর্শক, 1200 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন, ডেলিভারি সম্ভব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বৈশা রয়েছে এখানে নটটা, বাইরে আছে মাদিটা।
দুইটাই লাল গিয়ার।
এই যে দেখেন দুইটাই লাল গিয়ারের, মানে এই গিয়ারটা আমি দেখাই দিই, না হলে আবার বুঝবেন না যে লাল গিয়ার মূলত কি। এই যে চোখের গিয়ারটা দেখছেন, তিন পট্টি লাল গিয়ার, ঠিক আছে। তো যাই হোক, ডিম সহ আছে এই পেয়ারটাও নিতে পারবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম কত ভাই?
বেটার যদি কোনো ভাই দাম থাকবে 1400 টাকা ডিম সহ একদম।
1400 ডিম সহ একদম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মূলত 4 পিস কবুতর একসঙ্গে রয়েছে। তো এখানে দুইটা লাল আর দুইটা কালো আপনারা দেখতে পাচ্ছেন।
জি
আমি জানি না দুইটা লাল দুইটা কালো থাকার পরও কেন এরা একসাথে চারটা। এই লাল দুইটা জোড়া না ভাই?
ভাই, এখানে যে কটা আছে চারোটাই সিঙ্গেল,
ও চারটাই সিঙ্গেল সিঙ্গেল কবুতর।
সিঙ্গেল কবুতর।
নর কয়টা মাদি কয়টা?
এখানে চারটেই নর।
চারটাই নর না?
জি
আচ্ছা, এই যে দেখেন দর্শক বন্ধুরা, কালোর একটা নর আছে এখানে, লালের দুইটা নর আছে, কালোর এদিকে আরো একটা নর আছে। তো মোট 4 পিস নর কয় টাকা দাম চাইতেছেন?
ভাই, যদি চারটে কেউ নেয়, লাল দুইটার দাম থাকবে 2500 টাকা, 2500 টাকা।
হুম হুম লাল দুইটার দাম, কালো দুইটার দাম, কালো দুইটা 1400, লাল দুইটা 2500, একদম 3900 টাকা।
কালো দুইটার দাম থাকবে 1400 টাকা, 2500।
চারটা একসঙ্গে কারো লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করছি আলোচনার মাধ্যমে ভাই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করে দিবে ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের ডাক আলহামদুলিল্লাহ একদম ভরপুর ডাকের মধ্যে আছে, ভরপুর ব্রিডিং মুডে আছে কবুতরটা। আশা করছি খুব রিসেন্টলি এই পেয়ারটা ডিমে চলে আসবে। তো যারা নিতে চান পেয়ারটা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এদিকে আসো বাবু, একটু ডাকটা দেখাও, তোমার খেলাটা দেখাও। এই যে দেখছেন কেউ ঘুরে ঘুরে ডাকে, ওরে ভাই কি করছে দেখছেন। রবিউল ভাই, এই জোড়াটা কয় টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই একদম 1500 টাকা ভাই,
1500 একদম ভাই, ফিক্সড প্রাইস।
একদম ঠিক প্রাইস।
100 টাকা সম্মান দেওয়া যায় না ভাই?
যান
1400। দর্শক বন্ধুরা, 1400 টাকার বিনিময়ে নিতে পারবেন চমৎকার এই পেয়ারটি ইনশাল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একজোড়া কোকা কবুতর রয়েছে, খুব সুন্দর দেখতে একজোড়া বাসিরাজ কোকাটা ভাই, এটা বাসিরাজ কোকা, একদম টকটকে লাল রঙের বাসিরাজ কোকার একটা জোড়া।
বাসি রেসকোকা বাচ্চা আছে ভাই,
আর বাচ্চাও আছে, দুইটাই আছে।
বাচ্চা না একটা বাচ্চা।
আচ্ছা একটা বাচ্চা আছে, তাহলে বাচ্চাটার সাথে দিয়ে দেন, আমরা দেখাই দিই একসঙ্গে। দর্শক বন্ধুরা দেখার জন্য অবশ্যই অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে আপনাদেরকে। এই যে দেখেন একটা বাচ্চা চলে আসছে। তো যারা এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ একটা বাচ্চা সহ নিতে পারবেন। সচরাচর আসলে কোকা কবুতরগুলো বাচ্চা করানোর মতো সময় পাওয়া যায় না, কারণ এটা প্রচুর চাহিদা থাকে। কোকা কবুতর আসার সাথে সাথেই আসলে সেল হয়ে যায়। তো যাই হোক ইনশাল্লাহ ডাক বলি গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
জি
তো দর্শক বন্ধুরা ডাক আপনারা দেখে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। ও ডাকতেছে, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না, আওয়াজটা একটু কম না ভাই?
জি।
আচ্ছা, তো দাম কত যাচ্ছেন
এটা ভাই চা দাম হচ্ছে আপনার 2700 টাকা, যদি কেউ নেয় একদম থাকবে 2500 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ? 2500 টাকা একদম।
আবার অতি শীঘ্রই ডিম দিবে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, সিরাজি কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন নরটা ডাকাডাকি করতেছে, পিছন দিকে যেটা আছে এটা নর, এই যে মাদিটা হচ্ছে আপনার ডান দিকে। খুব সুন্দর একটা পেয়ার, কালো রঙের। মার্কিংটা ঠিক আছে ভাই?
মার্কিং ঠিক আছে
আচ্ছা, এটা হচ্ছে সিরাজি, ঠিক আছে। যারা নিতে চান, রবিউল ভাই সিরাজি জোড়াটা কত ভাই দাম?
জি ভাই। এটা ভাই চা দাম না 1800 টাকা।
1800 টাকা চাওয়া দাম, একদম কত?
দুই পেয়ার আছে, যদি একত্রে নেয় কম আছে ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা চাওয়া দাম 1800, একদম কত?
একদম 1700।
1700। আর দুই পেয়ার একসঙ্গে নিলে কত রাখবেন?
দুই পেয়ার এই যে দেখেন
আচ্ছা, এখানে আরও এক জোড়া আছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন এটা হচ্ছে সেকেন্ড পেয়ার।
বাচ্চা সহ আছে।
আর এই পেয়ারটা নটটা ডাকতেছে, মাদিটা বাচ্চা নিয়ে বসছে, বাচ্চা ফুটছে অলরেডি। এই যে দেখেন উঠাই দেই, এই যে দেখেন, যদিও বাচ্চা একটা। তো যারা নিবেন ইনশাল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন। রবিউল ভাই বাচ্চা সহকারে এই পেয়ারটা এবং ওই পেয়ারটা, মানে দুই পেয়ার কত টাকা রাখবেন সর্বমোট?
জি জি। দুই পেয়ার যদি কেউ নেয় একত্রে দাম থাকবে একদম 3000 টাকা।
একদম দুই জোড়া নিলে 3000 আর এক জোড়া নিলে 1700 টাকা।
একজন 1700, বাচ্চা সহ নিলে ওটা
দর্শক বন্ধুরা দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো খুব সুন্দর একটা পেয়ার, ইয়েলো কালারের মাদিটা আর নটটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান কালারের, আর জাতটা হচ্ছে বোম্বাই, মানে ইন্ডিয়ান বোম্বাই জাতের মধ্যে এক জোড়া কবুতর। একটা বাচ্চা আছে দর্শক, আপনারা এই যে আমি একটু জুমিং করে দেখা আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা আছে, সিঙ্গেল বাচ্চা। যারা নেবেন ইনশাল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন। রবিউল ভাই কত টাকা চাইতেছেন?
জি, এটা ভাই যদি কেউ বাচ্চা সার নেয় একদম 1200 টাকা
1200 টাকা একদম বাচ্চা সহ ফিক্সড রেট।
ফিক্সড।